অনেকে এটা জানেন না যে লাউ গাছের ফলন যে কেউ দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে ফেলতে পারেন মাত্র ঘরে থাকা সামান্য উপকরণে। এই ধরনের উপকরণ যদি আপনি ব্যবহার করতে পারেন, যখন গাছে ফুল আসে তখন দেখবেন ফুল কয়েক গুণ বেড়ে গিয়েছে এবং কয়েক গুণ ফলন আপনারা বেশি পেয়েছেন। তো লাউ গাছে আপনি কি ধরনের পুষ্টি দিবেন ফুল আসার পরে বা যখন লাউ ধরা শুরু করবে তখন কি ধরনের পুষ্টি বা খাবার আমাদের দিতে হবে? দেখতে পাচ্ছেন মাত্র চার থেকে পাঁচ দিনে আপনার লাউয়ের যে ফুলগুলো আসবে, মহিলা ফুল বিশেষ করে, সেটা কয়েক গুণে বেড়ে যাবে। পুরুষ ফুল প্রথমে আসে, তো পুরুষ ফুল দিয়ে পরাগায়ন ঘটাতে হবে যদি আপনার বাগানে তেমন ধরনের মৌমাছি বা মৌ এ ধরনের কোনো ধরনের কীটপতঙ্গ না থাকে। যাক, এখন আমি গাছের পুষ্টি রেগুলারলি দেওয়ার জন্য যেটা করব, পানি খাওয়ার পরে যে আমাদের বোতলটা থাকে সে বোতলটা ফেলে না দিয়ে পিছন থেকে একটু দেখেন এভাবে কেটে নিব। এখন এভাবে যে কেটে নিব পুরোটা আমরা কিন্তু কাটবো না, কিছু ঝুলিয়ে রাখবো, কারণ এখানে যে আমরা পুষ্টি খাবারগুলো রেগুলারলি দিব যেন সেটা ঢাকনা দেয়া থাকে। এটা দিয়ে ঢেকে দেওয়ার জন্য ঠিক এভাবে কাটবেন সবাই। এভাবে কেটে সামনে বোতলের ঢাকনাটা আমরা ফেলে দিব। আর আমি এখানে একটা পট নিয়েছি, সম্পাপ্পি খাই মাঝে মাঝে, সম্পাপ্পির পট বা আপনারা বিভিন্ন ধরনের যে বিশেষ করে বাঙালিরা গজা কিনেন বা নিমকি কিনেন, তো এই ধরনের পটগুলো পাওয়া যায় বাজারে, আমরা ফেলে দিই সাধারণত। তো যাদের বাগান আছে এটা ফেলে দিবেন না। আমার অ্যালটমেন্টও আমি এগুলো ব্যবহার করি, অ্যালটমেন্ট অবশ্যই আমি গোবর ব্যবহার করি, কিন্তু বাড়ির বাগানে আমি গোবর ব্যবহার করি না, কারণ এতে গন্ধ বাড়ে। তো গোবরটা যদি আমি অ্যালটমেন্টে শুকিয়ে আনতে পারি তখন আমি বাড়ির বাগানে ব্যবহার করি। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছেন এই বোতল আর এই যে কৌটা, এটা কীভাবে ব্যবহার করব। মরিচের ফলন আপনি কয়েক গুণ বাড়াতে পারবেন যদি এই যে দেখেন অনেক মরিচ এসেছে, কিন্তু আমার অ্যালটমেন্টে প্রচুর মরিচ বিক্রি করবো এবার অনেক মরিচ। তো এখন আমি দেখেন এভাবে মরিচ গাছের গোড়া থেকে আস্তে আস্তে করে প্রথমে দেয়া কম্পোস্টগুলো আমি সরিয়ে নিচ্ছি, মাটিগুলো এভাবে সরিয়ে নিয়ে মাঝখান থেকে আমি পটটা বসিয়ে দিব। এভাবে কোটাটা আপনারা বসিয়ে দিবেন। এভাবে বসিয়ে দেওয়ার পর মাটি দিয়ে চারপাশে আবার মাটি দিয়ে দিবেন। মাটি দেওয়ার পর আপনার যে বাসায় যে আমরা যে খাবার খাই, মনে করেন ফলের খোসা, সবজির খোসা, বা যারা মাছ কাটেন বাসায় একদম মাছের আঁশ থেকে শুরু করে ফেলে না দিয়ে এগুলো সবই কোটাতে দিয়ে দিবেন। দিয়ে এখানে একটু পানি দিয়ে দিবেন। এটা বিকালবেলায় দিবেন, দুপুরে না, একদম সকালেও না, বিকালবেলা যদি দেন তাহলে দেখা যাবে তখন আপনার পানিও দেয়া হচ্ছে, পাশাপাশি এই যে খাবারগুলো আপনি দিয়ে দিচ্ছেন। আপনারা চাইলে এই খাবারগুলো আলাদা বালতিতে বা ঢাকনাযুক্ত কোনো টিনের মধ্যে আপনারা পচিয়ে নিতে পারেন। এখানে পচানোর দরকার নেই, আপনারা কয়েক সপ্তাহের মধ্যে প্রতিদিন এখান থেকে পুষ্টি যাবে গাছের মধ্যে। এভাবে আপনারা খাবারের যে বর্জ্যগুলা, বিশেষ করে খোসাগুলা, আর চাল ধোয়া পানিটাও ফেলবেন না, যারা রেগুলার ভাত রান্না করেন চাল ধোয়া পানিটা এখানে দিয়ে দিবেন। দিয়ে এভাবে কোটার মুখটা বন্ধ করে দিবেন, যেন এগুলো পচে গেলে পচা গন্ধটা বা পোকামাকড় চারিদিকে না ঘুরে বা পচা গন্ধটা না আসে। তাহলে দেখবেন মরিচ গাছে আরও অতিরিক্ত ফুল আসবে, প্লাস অনেক মরিচ ধরবে।
এখন দেখেন আমি ঢাকনা দিয়ে দিয়েছি, পানি দিয়ে এখানে প্রতিদিন একটু একটু পানি দিতে হবে। এখন আমি কুমড়া গাছের নিচে দিচ্ছি, লাউ গাছের গোড়াতে আমি আগেই দিয়ে রেখেছি। এখন আমি আপনাদের দেখানোর জন্য, ভিডিওটা করার জন্য এখানে দেখিয়ে দিচ্ছি। এক পাশ থেকে মাটি সরিয়ে এভাবে আপনারা এই যে পটের এটা উপর করে বসিয়ে দিবেন ঢাকনাটা ফেলে দিয়ে, কারণ ওই ঢাকনা যে ফেলে দিচ্ছি ওইখান থেকে আপনার পুষ্টিটা আসবে। আর যারা ঘুরতে যান বা বেড়াতে যান, পানি রেগুলারলি দেয়া হয় না, অনেক ব্যস্ত থাকেন, অ্যালটমেন্টে পানি তো রেগুলারলি দেয়া হয় না যখন গরম পড়ে, তো তখন যে কাজটা করবেন, এভাবে বোতলের মধ্যে আপনারা চাইলে বিভিন্ন ধরনের যে খাবারের বর্জ্যগুলো দিয়ে দিবেন অথবা ঘাস টাস দিয়ে ওখানে পানি দিয়ে দিবেন। এরপর দেখেন ডিমের খোসা আমি এভাবে দিয়ে রাখি, কারণ যে বাগানের মধ্যে একেবারে শামুক স্নেল যেগুলা, এগুলোর অত্যাচারে আর বাঁচা যায় না, এরা পাতা খেয়ে ফেলে। তো এভাবে যদি আপনারা ডিমের খোসা উপর থেকে দিয়ে রাখেন তাহলে তারাই যে কাটা কাটা যুক্তর কারণে এই শামুক ঝিনুকে আর গাছ খেতে পারে না, প্লাস এখান থেকে ক্যালসিয়ামও যায় গাছের গোড়াতে। আবার বেশি ডিমের খোসা হলে আমি যেটা করি সেটা হলো গুঁড়ো করে মাটির সাথে মিশিয়ে দিই। এখন দেখতে পাচ্ছেন খাবারের যে বর্জ্যগুলো, মানে ঘরে অনেক সময় আমরা সবজি আনলে যে আমি এনেছিলাম ব্রোকলি, সাথে সাথে খেতে হয়, দু একদিন থেকে গেলে এটা নষ্ট হয়ে যায়, আমি সেগুলো কেটে এখানে দিয়ে দিচ্ছি। আবার অনেক সময় দেখা যায় ওই যে বাজারে যে অনেক সময় দেখবেন যে যারা স্ট্রিট মার্কেটে বিক্রি করে তারা কম দামে বিক্রি করে দেয় যখন সবজিগুলো একেবারে শুকিয়ে যায় বা পচন ধরে যায়, তো সেটা আমি কিনে নিয়ে আসি বাগানের জন্য, বিশেষ করে অ্যালটমেন্টে সেগুলো আমি দিয়ে দিই একদম এভাবে কেটে কেটে ছোটো ছোটো করে মাটি উপড়ে বা কম্পোস্ট উপড়ে সেটা আমি আবার ঢাকনা দিয়ে দিই, মাটি দিয়ে দিই, মাটি দিয়ে, তাহলে এখান থেকে গাছ সহজে পুষ্টি পায়। এগুলো অর্গানিক। এই যে দেখতে পাচ্ছেন বিদেশে তো অনেকেই জানে না সার কোথায় বিক্রি করে, আমি নিজেও জানি না। আমি কিন্তু ঘরের খাবারগুলো প্লাস বাজার থেকে এই যে দেখেন আগে দিয়েছিলাম, এই যে ওইখানে এখন আমি কাঠি দিয়ে একদম নিচে দিয়ে দিচ্ছি, এগুলো পচন ধরে গেছে, এগুলো আস্তে আস্তে করে পুষ্টিগুলো চলে যাবে গাছের গোড়াতে এবং ফলন খুব বেড়ে যাবে। এখন সেখানে আমি চাল দেওয়া পানি যেটা রেখে দিই বালতিতে করে, ওইটা এখন আমি মিশিয়ে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি। তাহলে যে গাছের গোড়ায় আপনি যদি এক সপ্তাহের জন্য বেড়াতেও চলে যান, আপনার গাছ কিন্তু পানি শূন্যতায় ভুগবে না। এখন দেখেন আমি যে ডিমের খোসাগুলো আবার সবগুলো গাছের গোড়াতে এভাবে দিয়ে দিই, যেন গাছ অনিষ্ট না হয়, অনিষ্ট না করে। বিদেশে সাধারণত সার তেমন পাওয়া যায় না বললেই চলে, তবে বিভিন্ন সুপার মার্কেটে সাধারণত বিএনকিউতে এটা পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। আমি এখান থেকে এক মুঠ মিশিয়ে দিব। এটা হচ্ছে সুপার ফসফেট। সুপার ফসফেট এটা দিয়ে যে কোনো ধরনের ভেজিটেবল বুস্টার, এই যে দেখতেই পাচ্ছেন এটার মধ্যে লেখা আছে ভেজিটেবল বুস্টার। এটা সাধারণত বেশিরভাগই এই যে বিএনকিউতে পাওয়া যায়, আগে উলকুতে পাওয়া যেত, হুম উলকো আমার আশেপাশে নেই, তাই বিএম বিএমকিউ থেকে নিয়ে এসেছি। এখন দেখেন আমি এক বালতি পানিতে এক মুঠ এই যে ফসফেটটা মিশিয়ে দিলাম। মিশিয়ে এই পানিটা গাছের গোড়া দিয়ে দিবেন। এটা একটা পুষ্টি। বিদেশে কিন্তু আমরা বাংলাদেশের মতো এত সার পাই না, আবার এখানে সবগুলো কিন্তু কংক্রিট, এই জন্য পটে উৎপাদন করা হয়। তবে অ্যালটমেন্টে পট লাগে না, সেখানে ব্যাট তৈরি করে সেখানে আমরা সাধারণত উৎপাদন করে থাকি। তো আপনাদেরকে আমি অ্যালটমেন্টের ভিডিও শেয়ার করেছি, আপনারা দেখবেন। তো সেখানে কীভাবে আমি যত্ন নিই সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এখন যদি গুঁড়াটা অনেক মাটি যখন তৈরি করি তখন কিন্তু গুঁড়াটা এখানে মিশিয়ে দিই। এখন তো আর মাটি তৈরি করিনি, তাই পানির সাথে মিশিয়ে মিশিয়ে আমি প্রতি সপ্তাহে খাবারটা গাছে দিয়ে দিই। এতে করে আপনি আমার মতো অনেক বেশি ফলন পাবেন।